নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজকে মূলত আমি তোমাদের সাথে যে টপিকটা নিয়ে কথা বলবো, এখানে কিন্তু দুটো টপিক নিয়ে আলোচনা হবে। মূলত প্রথম টপিকটা হচ্ছে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে বেরোবে, এবং দ্বিতীয় জিনিস হচ্ছে যে কলেজ বা ইউনিভার্সিটি যেগুলি রয়েছে সেগুলোর তোমাদের গরমের ছুটি কবে পড়বে। তো দেখো, এই দুটি সমস্যায় কিন্তু স্টুডেন্টরা খুবই জর্জরিত, তাই এই দুটি সমস্যার সমাধান হেতু তোমরা এই ভিডিওটা দেখতে পারো। তো দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে যে দাদা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কেন বেরোবে? তো এই প্রশ্নটার যখনই আমি সমাধান করতে যাব, আমাদের চ্যানেলের যে অধিকাংশ দর্শক যারা টেকনিক্যাল লাইনে রয়েছে তারা আমাকে প্রশ্ন করবে যে দাদা এটা তো আমাদের টপিকের ভিডিও নয়। দেখো, তোমরা কিন্তু একটা ভুল জায়গায় রয়েছো। তার কারণ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা স্টুডেন্ট তারাই পরবর্তীকালে তোমাদের ডিপ্লোমার ফার্স্ট ইয়ার তথা জেক্সপোর থ্রু অ্যাডমিশান এবং ডিপ্লোমার সেকেন্ড ইয়ার তথা ভোকলেটের থ্রুতে অ্যাডমিশান নেবে। অনেকেই অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করতে পারছে না, যেহেতু তারা কিন্তু মার্কস সাবমিশন মানে মার্কস এখন অবধি পায়নি বা রেজাল্ট এখন অবধি পায়নি। সেই হিসাবে এই ভিডিওটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা টেকনিক্যাল স্টুডেন্টদের জন্য। তো দেখো, তোমাদের অনেক জায়গা থেকে শুনছি যে পঁচিশে এপ্রিল রেজাল্ট বেরোবে, বাইশে মে রেজাল্ট বেরোবে, ছয়ই মে রেজাল্ট বেরোবে। তো দেখো, তোমাদের একটা কথা বলি, বিভিন্ন অসাধু চক্র কিন্তু এতে কাজ করছে। তোমরা বিভিন্ন ইয়ে গুগলের বিভিন্ন ওয়েবসাইট হতে পারে যেগুলোতে তোমরা গিয়ে দেখছো যে এদিন রেজাল্ট বেরোবে, কিন্তু দেখো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে বেরোবে সেরকম স্পেসিফিক ডেট শুধুমাত্র পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এরাই কিন্তু দিতে পারবে। অর্থাৎ এনাদের যারা সর্বোচ্চ পদে রয়েছেন তারাই কিন্তু এই বিষয়ে তোমাদেরকে সাহায্য করতে পারবেন যে কবে তোমাদের রেজাল্ট বেরোবে। আর আরেকটা জিনিস দেখো, যেহেতু দুটো সিচুয়েশানের জন্যই কিন্তু এই সমস্যাটা অ্যারাইজ হচ্ছে, তোমাদের পরীক্ষা কিন্তু এবার যেহেতু ভোটের জন্য আগেই তোমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসেই তোমাদের পরীক্ষা হয়ে গিয়েছে, তো সেই হিসেবে তোমরা বুঝতে পারছো যে পরীক্ষা হওয়ার মোটামুটি তিন মাসের মধ্যে কিন্তু রেজাল্ট বেরোয়। যদি আমি তবুও ধরে নিই তাহলে মার্চ, এপ্রিল এবং মে, সেই হিসেবে তোমাদের মে মাসে কিন্তু রেজাল্ট বেরোবার যে সম্ভাবনা সেটা কিন্তু চূড়ান্ত, প্রত্যেকবারে এটাই হয়ে থাকে, মিনিমাম কিন্তু তারা তিন মাস সময় নিয়ে থাকে। এবার আমি ফেব্রুয়ারিটাকে বাদ দিলেও তোমাদের কিন্তু মার্চ, এপ্রিল এবং মে, অর্থাৎ মে মাসে তোমাদের রেজাল্ট বেরোবার সম্ভাবনা চূড়ান্ত, এটা আমার অভিমত। এবং প্রত্যেক বছর যেহেতু স্টুডেন্টরা মাধ্যমিক দিচ্ছে তাদের কাছ থেকে পাওয়া এই অভিমত।
যদিও এর কিন্তু কোনো কঠোর ভিত্তি নেই। দেখো তোমাদের কি বললাম, কাউন্সিল থেকে দু তিন দিন আগেই তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে যে এই দিন সকাল দশটায় বা সকাল বারোটার সময় কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ হবে এবং তোমরা এই এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের রেজাল্ট চেক করতে পারবে। তাই অযথা যেহেতু এখনও অবধি কাউন্সিল থেকে অফিসিয়াল কোনো নোটিশ আসেনি বা মেন স্ট্রিম মিডিয়া যেগুলো রয়েছে, মিডিয়া হাউস, যেখানে তোমরা কিন্তু প্রত্যহ খবর পরিবেশন হয় এবং তোমরা সেই খবরগুলি দেখো, তারাও কিন্তু আনুমানিক ডেট হিসেবে একটা ডেট বলতে পারছে যে মে মাসে এত তারিখ থেকে এত তারিখের মধ্যে বেরোবে বা এপ্রিল মাসের এত তারিখ থেকে এত তারিখের মধ্যে বেরোবে। স্পেসিফিক ডেট যে এই দিনই বেরোবে, এতটা সময়ই বেরোবে, দুটো সময়ই বেরোবে বা বারোটার সময়ই বেরোবে বা দশটার সময় বেরোবে, এরকম কিন্তু স্পেসিফিক ডেট কেউ দিতে পারে না। যারা তোমাদিকে বলছে এগুলো প্রত্যেকটাই কিন্তু ভুয়ো তথ্য তোমাদের সাথে পরিবেশন করছে। তাই তোমাদের বলবো যে এই যে বিভিন্ন রকম তথ্য, এগুলোই তো হচ্ছে তোমাদের ঠকবাজি, তোমাদেরকে এইভাবেই তো তারা ঠকায়। বিভিন্ন দেখো গুগলে বিভিন্ন ওয়েবসাইট আছে, এ আছে, সেখানে তুমি যাচ্ছ, তুমি জানছো বাইশ তারিখে রেজাল্ট, পঁচিশ তারিখে রেজাল্ট, তোমরা ওদের ওয়েবসাইটগুলো ভিজিট করছো এবং সেখান থেকে তোমরা দেখছো, তাদের সার্চ ভলিউম বাড়ছে, তাদের এখানে অ্যাড চালিয়ে দিচ্ছে, তারা ইনকাম করছে। এবার দেখো প্রত্যেকটা মানুষ কিন্তু এখানে ইনকাম করতে এসছে, তারা সব সময় কিন্তু চাইবে নিজেদের প্রফিট, তারা স্টুডেন্টদের কথা চিন্তা করে না। তাই স্টুডেন্ট তোমাদেরকে নিজেদের কথা চিন্তা করতে হবে, আর তোমরা একটু ধৈর্য ধরো। দেখো ধৈর্যের উপরই সব কিছু, ওকে। তোমরা এর পরবর্তীকালে যখন ডিপ্লোমায় অ্যাডমিশান নেবে, যারা রয়েছো তারা ধরো ডিপ্লোমা তুমি মাধ্যমিক দিলে, দেন তোমার মাধ্যমিক রেজাল্ট বেরোলো মে মাসে, এবং তারপর তোমার ডিপ্লোমা অ্যাডমিশান নিতে নিতে আগস্ট সেপ্টেম্বর হয়ে যাবে, তার মানে তোমার মাঝে এতটা সময় থাকবে, এটাও তোমাকে কিন্তু গ্যাপ হিসেবেই কিন্তু কনসিডার করা হবে। তাহলে ধৈর্যটা তোমাকে ধরতে হবে, এবং সবার প্রথমেই যেটা বলবো, রেজাল্ট বেরোবার ঠিক বেরোবে। তুমি তোমার খাতায় যেটা লিখে এসছো সেটাই তোমার কাউন্সিলে গেছে, তারা কপি চেক করেছে, সেই অনুযায়ী তুমি নাম্বার পেয়েছো। তুমি দশ নাম্বার বেশিও পাবে না, দশ নাম্বার কমও পাবে না, যেটুকু তুমি তোমার বেস্টটা দিয়ে এসছো যেহেতু পরীক্ষায়, সেহেতু তোমার বেস্ট রেজাল্ট কিন্তু সেখানে শো হবে। আর অযথা বিভিন্ন ইউটিউব চ্যানেলে গিয়ে বিভিন্ন জনার কাছে বিভিন্ন রকম প্রশ্ন করে কিচ্ছু সমাধান হবে না, ওকে। তো সব সময় কিন্তু তোমরা মেন স্ট্রিম মিডিয়াগুলি ফলো করতে পারো। তাছাড়া আমাদের যারা মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ শিক্ষা পর্ষদের যারা অধিকর্তারা রয়েছেন, তারা কি ইন্টারভিউ দিচ্ছেন, তারা কি বলছেন, সেগুলো তোমরা ফলো করতে পারো। আর যেহেতু তুমি কর্ম করে গিয়েছো, তাই ফলের আশা করে বৃথা কোনো লাভ নেই। তোমার নিজের কর্মের উপর বিশ্বাস রাখো, তোমার ফল খুবই ভালো হবে। এবার দ্বিতীয় জিনিসে আসি, যে জিনিসটা সত্যি একটু কষ্ট মনে হচ্ছে, যেটা হচ্ছে কলেজ, ইউনিভার্সিটি, তোমরা জানো বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউট, এই সমস্ত যেগুলো আছে তাদের কিন্তু গরমের ছুটি এখনও অবধি দেওয়া হয়নি। দেখো প্রত্যেকটা তোমাদের কলেজ, ইউনিভার্সিটি, অটোনোমাস ইউনিভার্সিটি যাই হোক না কেন, প্রত্যেকের একটা একাডেমিক ক্যালেন্ডার থাকে এবং সেই একাডেমিক ক্যালেন্ডারে কিছু স্পেসিফিক ছুটি কিন্তু মেনশন করা থাকে প্রত্যেক ক্ষেত্রে। সেটা হতে পারে ধরো প্রত্যেকটা সানডে ছুটি, বাহান্ন সপ্তাহ ছুটি, স্যাটারডে, কিছু স্যাটারডে ছুটি থাকলো, দুর্গা পুজো, ঈদ, কালী পুজো, রামনবমী, গুরু পূর্ণিমা, বিভিন্ন রকম কিন্তু ছুটি। সেই রকমই মিনিমাম হলেও প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটির ক্ষেত্রে দশ দিন থেকে পনেরো দিন, আঠেরো দিন কিন্তু গরমের ছুটি থাকে। এটা প্রত্যেকটা ইউনিভার্সিটিতে থাকে। যেহেতু তোমরা বুঝতেই পারছো গ্রীষ্মের যে দাবদাহ সেটা কিন্তু এখন চলছে এপ্রিল মাস, এখন অবধি এপ্রিল মাস শেষ হয়নি, কিন্তু তাতেই যা অবস্থা, তাতে প্রাণ কিন্তু ওষ্ঠাগত, তীব্র তাপপ্রবাহ চলছে। যদি আমি বলি যে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি, মূলত পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এবং মেদিনীপুরের কিছু অংশে কিন্তু প্রচণ্ড তাপপ্রবাহ চলছে। এখানের কিছু কিছু জায়গায় তাপমাত্রার যে তোমার পরিমাণ সেটা কিন্তু প্রায় তেতাল্লিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। সব থেকে উত্তপ্ত স্থান হয়ে উঠেছে পানাগড়। তো সেই হিসেবে তোমরা দেখছো এবং রিসেন্ট খবর অনুযায়ী তোমরা জানো একটা মেন স্ট্রিম মিডিয়া হাউস রয়েছে, সেখানকার কিন্তু যিনি সাংবাদিক অর্থাৎ যিনি অ্যাঙ্কার যিনি রয়েছেন তিনি কিন্তু সংবাদ পরিবেশনের সময় হঠাৎ করে আপনার তন্দ্রাচ্ছিত হয়ে যান বা গরমের জন্য কিন্তু তিনি ঢুলে পড়েন, তার শারীরিক অবস্থার অবনতি হয়। তো বুঝতেই পারছো কীরকম রয়েছে। কিন্তু এখনও অবধি সেই রিলেটেড বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি কোনো রকম কোনো নোটিশ পরিবেশন করেনি ছুটির ব্যাপারে। তো যেই হিসেবে যখনই তোমাদের কিন্তু কিছু নোটিশ পাবো, যারা কলেজ ইউনিভার্সিটি টেকনিক্যাল স্টুডেন্টরা রয়েছে ছুটি বিষয়ক, সবার আগে কিন্তু আমি তোমাদেরকেই এটা দেবো। আজ থেকে অর্থাৎ সোমবার থেকে কিন্তু বিভিন্ন যে স্কুলগুলি সেগুলো ছুটি রয়েছে। তাহলে ভাবো একই এলাকায় স্কুলও রয়েছে, কলেজও রয়েছে, যেখানে স্কুল স্টুডেন্টদের ছুটি কিন্তু কলেজ স্টুডেন্টদের ছুটি নেই। এটা সত্যিই কিন্তু একটা হৃদয় বিদারক ঘটনা। তো যাই হোক, আমি আশা করব যে তোমাদেরও কিন্তু খুব তাড়াতাড়ি ছুটি পড়তে চলেছে এবং এই গ্রীষ্মের দাবদাহ থেকে প্রত্যেকেই কিন্তু বাঁচার চেষ্টা করবে। সম্ভব হলে তোমরা অবশ্যই কিন্তু ঠান্ডা পানীয়র মধ্যে, যেমন হচ্ছে যেগুলো স্বদেশি পানীয়, যেমন হচ্ছে আখের রস বা ডাবের জল, এগুলো কিন্তু সেবন করবে। তার সাথে কিন্তু এই ঠান্ডা থেকে বাঁচার জন্য তোমরা অবশ্যই ছাতা ব্যবহার করতে পারো বা টুপি ব্যবহার করতে পারো। কিছু কিছু ক্ষেত্রে তোমরা বিভিন্ন ওড়না জাতীয় যে জিনিসগুলো রয়েছে সেগুলো মুখে বেঁধে নেবে এবং অবশ্যই তোমরা চেষ্টা করবে যেন দুপুর এগারোটা থেকে বিকেল তিনটে অবধি কিন্তু তোমরা যাতে খুব বেশি বাইরে তোমাদের বেরোতে না হয়। যেহেতু কলেজ কলেজ স্টুডেন্টরা রয়েছে তাদের এই সময়টা কিন্তু অ্যাভয়েড করা উচিত। দেখো যেদিন যেদিন ইউনিভার্সিটি আছে সেদিন তো যেতেই হবে, কলেজ রয়েছে, কিন্তু চেষ্টা করবে এই সময়গুলোতে কিন্তু ধরো ইউনিভার্সিটির ভেতরেই থাকার চেষ্টা করবে। তো যাই হোক, এই ভিডিওটা মূলত তোমাদের সাবধান করার জন্য, আর তোমাদেরকে আমি তোমাদেরকে যে একদম ফ্যাক্ট তথ্য কিন্তু পরিবেশন করতে চাই, তাই জন্য কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার নেই, আমার প্রয়োজনও নেই। কারণ দেখো তোমরা তোমরাই কিন্তু মেন সাবস্ক্রাইব করতে পারো চ্যানেলটিকে, তোমরা যদি না করো সেক্ষেত্রে আমি আর কি বলতে পারি বলো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে তোমরা এই যে ভিডিওটিকে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।